রাইয়ের বিপদে ভরসা এখন স্রোত, বোনেরাই মা হয়ে ওঠে, প্রমাণ মিলল মিঠিঝোড়া ধারাবাহিকে। জি বাংলার দর্শকদের চর্চিত ধারাবাহিক মিঠিঝোড়া, যার মধ্যভূমি হল রায়। এই মুহূর্তে রায় অনির্বাণের দাম্পত্য জীবনের ওঠাপড়াই গল্পে ফুটে উঠেছে। তবে রায়ের পাশাপাশি গল্পে আরও একটি চরিত্র দর্শকের মনে জায়গা করে নিয়েছে, আর সেটা হচ্ছে রায়ের ছোট বোন স্রোত। প্রথম থেকেই ধারাবাহিকে এক প্রতিবাদী ও স্পষ্ট বক্তা মেয়ের চরিত্রে রয়েছে স্রোত। রায়ের আর এক বোন নীলু তার বড় বোনের ক্ষতি করার চেষ্টা করলেও রায়ের সুখে দুঃখে সবসময় পাশে থেকেছে তার ছোট বোন স্রোত। বর্তমানে ধারাবাহিকের গল্প অনুযায়ী রায়ের মিথ্যে প্রেগন্যান্সির রিপোর্ট দেখে সন্দেহ করতে শুরু করেছে অনির্বাণ। এমনকি পাশে নেই তার পরিবারও, তার নিজের মা নন্দিতাও। সেখানে ছোট বোন হয়ে মায়ের মতো দিদিকে ভরসা জুগিয়ে চলেছে স্রোত। রায় আসলে ক্যান্সারে আক্রান্ত, যা শোনা মাত্রই দিদিকে সুস্থ করার জন্য মরিয়া হয়ে উঠেছে সে। রায়ের জীবনে এমন চরম সংকটের দিনে স্রোতই তার একমাত্র ভরসা। স্রোত কি পারবে দিদিকে ভালো করে তুলতে? অনির্বাণ কি বুঝবে তার ভুলটা? এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।